তুমি এখন এই সময়?
কেন, প্রেমে কি কোনো সময় আছে নাকি? আর তোমার ফোন ধরছিলে না কেন?
তুমি ফোন করছিলে, ফোনটা মনে হয় সাইলেন্ট।
ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হও, বেরোবো।
বেরোবো বলতে?
বেরোবো বলতে সিনেমা দেখবো, তারপর ওখান থেকে ক্লাব যাবো, তারপরে ক্লাবে গিয়ে ডিনার, তার সাথে।
এই না না না, তুমি তো জানো আমি ওসব জায়গায় কোনোদিন যাইনি, আমি ওসব যেতে পারবো না।
যাওনি তো কি হয়েছে, এখন যাবে। দেখো, তোমাকে আমার স্টেটাসে এসে ম্যাচ করতে হবে সবকিছু, অনেক কিছু চেঞ্জ করতে হবে। এসব এই মিডল ক্লাস মেন্টালিটি চেঞ্জ করো তো।
আমি সব বুঝতে পারছি, কিন্তু তার জন্য একটু সময় লাগবে তো।
কিসের সময়? 3 মাস তো সময় নিলে। আচ্ছা শিল্পী, তুমি কি বোঝো না তোমাকে আমি আমার মতো করে পেতে চাই?
আমি বুঝতে পারছি। আসলে আজকে সুমনের শরীরটা ভালো নেই তো, হঠাৎ করে অসময়ে যদি অফিস থেকে বাড়ি চলে আসে এটাই ভয়।
দূর, আমি ওকে বলে বুঝিয়ে দেবো, ম্যানেজ করে নেবো।
প্লিজ আর ওসব করতেই যেও না। একে কালকে তুমি এসেছিলে বলে কি অশান্তি বেঁধেছে আমাদের।
এই ও কি করে জানলে আমি এসেছি?
আরে ওই যে অ্যাস্ট্রেতে সিগারেটগুলো রেখে গেছিলে না, ব্যাস ওটা দেখেই কেলেঙ্কারি শুরু।
তুমি ওগুলো সরিয়ে রাখতে পারো নি, তুমি না ইচ্ছা করে অশান্তি করো জানো তো। শালা
সরি, আসলে ভুল হয়ে গেছে। শোনো না, বলছি কি, আজকের দিনটা প্লিজ ম্যানেজ করে নাও। আমি নেক্সট দিন দেখো, একদম প্রমিস, আমি রেডি হয়ে থাকবো যাওয়ার জন্য।
প্রমিস করছো কিন্তু?
করলাম তো, এবার যাও।
আমার তো আবার খালি মুখে যাওয়ার অভ্যাস নেই।
হুম হুম।
হুম,
আজ না, আজকে মুডটা একদম ভালো নেই, পরের দিন ঠিক।
চললাম।